সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় এমবিএ বা ইএমবিএ পরীক্ষা হতে মোটামুটি আর দুই মাসের মতো বাকি আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, বিইউপি, জাহাঙ্গীরনগর, জগন্নাথ মোটামুটি এই সবগুলারই দুই মাসের মতো একটু বেশি আছে পরীক্ষা হতে। তো আপনি কি কি বই পড়তে পারেন আমি একটা কমপ্লিট বুক লিস্ট দিয়ে দিব, এবং একটা বই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য, আপনার বেসিক মোটামুটি কভার আপ থাকলে ওগুলো ওই বইটা পড়লেও হবে। তো ভিডিওতে যাওয়ার আগে হচ্ছে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন এমবিএ করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং এই যে সামনে বারো তেরো তারিখ থেকে আমার একটা নতুন কোর্স শুরু হতে যাচ্ছে। এই কোর্সে যদি হচ্ছে আপনার ভর্তি হন তাহলে কোনো বই কেনা লাগবে না, সকল কিছু আমি পিডিএফ আকার দেব। এবং হচ্ছে কোর্সে আপনার হচ্ছে আপনার সকল ইংলিশ, ম্যাথ, জিকে, রিটেন একদম বেসিক থেকে ক্লাস আপনার তো হবেই, এবং হচ্ছে আপনার যে সবকিছু একদম বেসিক থেকে পড়ানো হবে, এবং প্লাস এটার সাথে মক টেস্ট, মডেল টেস্ট সব কিছু ইনক্লুডেড থাকবে। এবং এই কোর্সটা বিইউপির প্রফেশনাল রেগুলার প্লাস হচ্ছে জাহাঙ্গীরনগর আইবিও কভার আপ করবে। তো আপনি কোর্স সম্পর্কে আরো যদি ডিটেল জানতে চান, ডেসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে, আপনারা যা যোগাযোগ করতে পারেন। এই যে আমার হচ্ছে গত যে পরীক্ষাটা হলো জুনে ঢাবিতে, এই ঢাবিতে এই পরীক্ষায় মোটামুটি আমার একশো প্লাস চান্স পেয়েছে। তো আপনি যদি একটু গোছানো প্রিপারেশন নিতে চান তাহলে হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে। তো আমি হচ্ছে ভিডিওতে চলে যাওয়া যাক। এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুকে হচ্ছে ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া আছে। আচ্ছা, প্রথমত আপনাদের একটা জিনিস বলে দিই, অনেকে আমাকে নক দিয়ে বলেন, ভাই আমাকে একটা বইয়ের নাম বলেন যেটা দিয়ে আমি প্রিপারেশনে কমপ্লিট প্রিপারেশন নিব, কারণ তার বেসিক অত ভালো নাই, যারা হচ্ছে বেশিরভাগ ন্যাশনাল ইউনিভার্সিটি। প্রথমত আপনার হচ্ছে একটা বইয়ের মধ্যে যে হচ্ছে আপনার সবকিছু দেয়া থাকবে এরকম কোনো বই নাই। আমার কাছে মোটামুটি সব বই আছে, যে হচ্ছে আপনার সাইফুরসের যেটা কোশ্চেন ব্যাংক বলেন, হ্যাঁ, যে বিইউপির কিছু বই আছে যারা হচ্ছে কিছু কিছু মানুষজন লেখে, হ্যাঁ, বা হচ্ছে আপনার জাহাঙ্গীরনগরেও কিছু কিছু মানুষজন আছে বই লেখে যে শুধু এমবিএ এর জন্য। আমার সব বইগুলোই আছে লেখা। এখন কিন্তু আমি চাইলেই কম রেকমেন্ড করে দিতে পারি যে আমার এরকম না যে হচ্ছে আমার একটা লস যাচ্ছে। তো আমি চাই যে অথেন্টিক ব্যাপারটা বলতে। তো এরকম কোনো বই নেই যে আপনি একটা বই পড়ে প্রিপারেশন সব কমপ্লিট হয়ে যাবে, ওকে। হ্যাঁ, তো হচ্ছে তারপরেও যে বইয়ের জন্য একটা লিস্ট যে চায় অনেকে, তার জন্য এটা আমি বলতেছি। প্রথমত ভোকাবুলারি আপনার পড়া লাগবে মাস্ট, ঠিক আছে, মাস্ট ভোকাবুলারি পড়া লাগবে, এটার কোনো আপনার হচ্ছে বিকল্প নাই। আপনি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় দেন, জাহাঙ্গীরনগর দেন, বিইউপি দেন, যেই জায়গায় দেন। তো এটার জন্য আপনি সাইফুরস স্টুডেন্ট ভোকাবুলারি কিনতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটা ইজি বই, আপনার কাছে ইজি লাগবে। অনেকে ওয়ার্ড স্মার্ট ওয়ান টু ভ্যারন্সে চলে যায়, ওগুলো অত কঠিন যাওয়ার দরকার নাই। বিইউপির প্রশ্ন প্রশ্নটা একটু মডারেট হয়, কিন্তু হচ্ছে ঢাবির প্রশ্ন আবার হচ্ছে অনেক বেশি পড়াশোনা করা লাগে ঢাবির মধ্যে। প্লাস হচ্ছে কি আপনার হচ্ছে প্রিপোজিশন পড়া লাগবে, এর জন্য কি আপনার সাইফুরসের কেনা লাগবে, প্রিপোজিশন পড়া লাগবে। প্রিপোজিশন আপনার হচ্ছে মোটামুটি আপনার হচ্ছে যতগুলা হচ্ছে নিয়ম আছে, ইন, অ্যাট, অন, হ্যাঁ, অ্যাক্রস, এগুলোর হচ্ছে নিয়মগুলো আপনি যদি পড়তে পারেন, যে হচ্ছে preposition of time, preposition of place, এগুলো যদি ধরে ধরে পড়তে পারেন তাতেই হবে। এতে এর জন্য আপনার এক্সট্রা বই লাগবে না। প্রিপোজিশনে আপনার ঢাবিতে পাঁচ মার্ক আছে। আর মনে রাখবেন হচ্ছে এই যে ভোকাবুলারিতে আপনার মোটামুটি আট থেকে বারো মার্কের মতো থাকবে ভোকাবুলারি বেসড কোয়েশ্চেন। এখন হচ্ছে গ্রামারের জন্য একটা বই লাগবে, আপনার বেস্ট হয় টোফেল পড়লে আর কিছু লাগে না। এখন হচ্ছে টোফেল বইটা ইংরেজিতে, এখন অনেকে যে ইংরেজি বোঝে না, তো তাদের জন্য আপনার ওই টোফেলটা পড়ার দরকার নাই। হ্যাঁ, তারা হচ্ছে যে মাস্টার্সে যেতে পারে। এখন আমার যে কোর্স থাকে, আমি হচ্ছে অনেক জায়গা থেকে নিয়ে যেগুলো আসে ওগুলোই আমি পড়াই এবং হচ্ছে আমি নোট করে করে পড়াই, ঠিক আছে? যে আমার টোফেল থেকে আমি টোফেলও কভার আপ করি, মাস্টার্সের অনেক কিছু থাকে, তারপর হচ্ছে ফিফটি গ্রামার্স রুলস থাকে, হ্যাঁ, ম্যানহাটন থেকে থাকে, অনেক কিছু জায়গা থেকে থাকে। তো আপনি যে কোনো দুইটার একটা নিতে পারেন। তারপর যদি আমি যাই যে হচ্ছে ম্যাথ, ম্যাথের মধ্যে হচ্ছে প্রথমত আপনার বুঝতে হবে ইংরেজিতে ম্যাথ আসবে এবং হচ্ছে আপনার বেসিক পারা লাগবে। যদি হচ্ছে আপনার বেসিক দুর্বল থাকে, খাইরুলসের যে বেসিক বই আছে বা পাহলবির বেসিক বই আছে, দুইটা যে কোনো একটা শেষ করতে পারে। তারপর হচ্ছে আপনি যে মেন্টরস ম্যাথ কিউ ব্যাংকটা পড়তে পারেন। এটা হচ্ছে আপনার কি শুধু কোশ্চেন, হ্যাঁ, এগুলার কোশ্চেনগুলো অনেক কঠিন, এটার পিডিএফ আপনার অনেক জায়গায় পাওয়া যায়। হ্যাঁ, আমি হচ্ছে আমার স্টুডেন্টদের প্রোভাইড করে দিই। তো হচ্ছে এই যে মেন্টরস ম্যাথ কিউ ব্যাংকটা, এটা হচ্ছে আপনি করবেন, এটার থেকে হচ্ছে কিছু কিছু প্রশ্ন দেখবেন, বেশিরভাগ প্রশ্ন দেখবেন না, কারণ বেশিরভাগ একটু অনেক হার্ড কঠিন টাইপ, মোটামুটি মিড লেভেলের থেকে প্রশ্নগুলো আসে। তো আপনার বেসিক ক্লিয়ার করার জন্য এই যে আপনার হচ্ছে খাইরুলস পাহলবি আছে, এটা হচ্ছে আপনি করবেন। এবং যদি ধরেন হচ্ছে আপনি অনেক ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকেও আপনি কিন্তু হচ্ছে এগুলো প্র্যাকটিস করতে পারেন। জিমেটের যে জিমেট ক্লাবের যে ওয়েবসাইটটা আছে, ওই জায়গা থেকে কিন্তু আপনি হচ্ছে প্র্যাকটিস করতে পারেন। তখন আপনার কিন্তু টপিক ধরে ধরে শেষ করতে হবে, প্রফিট লস, তারপর হচ্ছে পার্সেন্টেজ। হ্যাঁ, এখন অনেকে বলে ভাই আমাকে হচ্ছে দু একটা সাজেশন দেন, সাজেশন হয় না, আপনার বেসিক কভার আপ করলে আপনার সাজেশন দেওয়া যায়। কারণ হচ্ছে আমি যদি বললাম যে ধরেন হচ্ছে পার্সেন্টেজ কিভাবে বের করবেন, ঠিক আছে, হ্যাঁ, ক্রয় বা বিক্রয়ের পার্সেন্টেজ আপনি হচ্ছে cost price minus selling price, হ্যাঁ, ভাগ হচ্ছে কস্ট প্রাইস ইন্টু হান্ড্রেড। এইটা যদি হচ্ছে আপনি ধরতে পারেন, অনেক জায়গায় আমি হচ্ছে সাজেশন দেওয়া যায় যে হচ্ছে কোথা থেকে প্রশ্ন আসবে, cost price and selling price এই দুইটা থেকে বেশি প্রশ্ন আসে। কিন্তু আপনার বেসিক পারা লাগবে, তারপর কি আপনার ইংরেজি পারা লাগবে। ইংরেজিটা যদি আপনি ভালো পারেন তখন হচ্ছে আপনাকে সাজেশন দেওয়া যায়, কিন্তু আপনার এগুলো যদি না থাকে তখন সাজেশন দিলেও আপনি বুঝবেন না। তো তার জন্য কি এইগুলো আপনার ভালো মতো পড়তে হবে। মেন্টরস ম্যাথ বুক যদি ম্যাথ বই যদি না কেনেন তাতে সমস্যা হবে না, কিন্তু হচ্ছে আপনার ইংরেজিটা ধরতে হবে। ম্যাথ কিন্তু ইংরেজিতে থাকবে, কিন্তু এই বইগুলো কি বাংলাতে। ওকে, আচ্ছা, তারপর যাই জিকে। জিকের জন্য হচ্ছে আপনার যদি আপনার বিইউপি আর জাহাঙ্গীরনগর টার্গেট থাকে, জিকের মধ্যে হচ্ছে আপনার অত কোনো প্যারা খাবেন না, কারেন্ট অ্যাফেয়ার্স পড়লেই হবে। গত দুই তিন বছরের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো জাস্ট হচ্ছে পড়বেন, ওগুলো পড়লেই হবে। কিন্তু হচ্ছে আপনার <clears throat> এবং হচ্ছে বিইউপির জন্য এক্সট্রা পড়তে হবে বিজনেস রিলেটেড। বিজনেস রিলেটেড কি আপনার ধরুন ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, মার্কেটিং, এইচআরএম, এগুলোর যে প্রশ্নগুলো আছে, মার্কেটিং এর মধ্যে হচ্ছে ফোর ফোর পি কি প্রোডাক্ট, প্রাইস, প্লেস, প্রমোশন, হ্যাঁ। তারপর হচ্ছে আপনার ফাইন্যান্সের ক্ষেত্রে ইন্ট্রিনসিক ভ্যালু হতে পারে, আপনার হচ্ছে ইকোনমিক্সের ক্ষেত্রে ব্রেক ইভেন পয়েন্ট হতে পারে, হ্যাঁ, যেখানে ক্রয় বিক্রয় সরি লাভ ক্ষতি যেখানে সমান হয়, এগুলো হচ্ছে আপনার পড়তে হবে। কিন্তু ঢাবির ক্ষেত্রে আপনার এগুলো বাদেও প্লাস হচ্ছে আপনার আরো হচ্ছে ইকোনমিক কেন্দ্রিক হচ্ছে ইকোনমিক আপনার হচ্ছে কেন্দ্রিক হচ্ছে প্রশ্ন আসে, ঠিক আছে। আরো অনেক কেন্দ্রিক প্রশ্ন আসে ঢাবিতে হচ্ছে মানে অনেক যে জিকের এরিয়াটা অনেক পরিমাণ ভাস্ট থাকে, অনেক বেশি পড়াশোনা করা লাগে। এক ছয় থেকে আট মার্কের মতো কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে পাবেন, আর বাকিগুলো হচ্ছে ওর জন্য আপনার অনেক বেশি পড়াশোনা করতে হবে। ওর জন্য হচ্ছে আপনার ডেডিকেটেড বই লাগে, বা হচ্ছে আপনি ধরে ধরে হচ্ছে আপনি টপিক ধরে ধরে বের করে হচ্ছে কিছু ইনফরমেশন আপনি বের করতে পারেন। যেমন হচ্ছে আপনার বাংলাদেশ ব্যাংকের রিলেটেড, হ্যাঁ, গভর্নর থেকে শুরু করে, হ্যাঁ, যে ইকোনমিক কেন্দ্রিক এগুলা তথ্যগুলো বের করতে পারেন, পদ্মা সেতু থেকে শুরু করে বা সমসাময়িক যে তথ্যগুলো আছে এগুলো হচ্ছে আপনি বের করতে পারেন, তাহলেই হবে। তারপরে আসি রিটেন। রিটেনের জাস্ট আপনি প্র্যাকটিস করবেন, টপিক ধরে ধরে প্র্যাকটিস করবেন। আমি পরীক্ষার এক মাস আগে বা পনেরো দিন বিশ দিন আগে আমি হচ্ছে দশ পনেরোটা রিটেনের টপিক দিয়ে দিব আমার হচ্ছে ফেসবুক পেজের মধ্যে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই জায়গা থেকে আপনি ধরে ধরে লিখলেই হয়ে যাবে। এখন হচ্ছে রিটেনের মধ্যে কি থাকে, এসে থাকে, হ্যাঁ এসে থাকে, তারপর হচ্ছে ট্রান্সলেশন থাকে, তারপর হচ্ছে আপনার শর্ট নোট থাকে, এটা ঢাবিতে থাকে। আর জগ বিইউপিতে হচ্ছে আপনার কোনো হচ্ছে রিটেন থাকে না, কিন্তু জাহাঙ্গীরনগরে বিশ মার্কের একটা রিটেন থাকে এসে। তো এগুলো কি আপনাকে ধরে ধরে শেষ করতে হবে, ওকে, এটা ধরে ধরে আপনার শেষ করতে হবে, এর কোনো বিকল্প নাই। এবং হচ্ছে এরকম না যে একটা বই পড়ে আপনি করতে পারবেন, এটা ধরে ধরে আপনার প্র্যাকটিস করে করে ডেভেলপ করতে হবে। এসেগুলো অত কঠিন থাকে না, তো আপনি মোটামুটি যে মিড লেভেলের সরি ট্রান্সলেশনগুলো যে মোটামুটি টাইপ সিম্পল সেন্টেন্সের ট্রান্সলেশন ওগুলাই মধ্যে আপনি একটু ভোকাবুলারি ডেভেলপ করলে পারবেন। যদি হচ্ছে একটু টেন্সগুলা একটু যদি একটু ক্লিয়ার আপ করে নিলেন, প্রেজেন্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট, হ্যাঁ এগুলো হচ্ছে করে নিলে মোটামুটি হবে। একটা বই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক, ঠিক আছে, এটা আপনি কিনতে পারেন, যে হচ্ছে সাইফোর্সের কোশ্চেন ব্যাংকটা। একমাত্র ঢাবির প্রশ্নটাই বাইরে আনতে দেন, এছাড়া হচ্ছে বিইউপি বা জাহাঙ্গীরনগর প্রশ্ন বাইরে আনতে দেয় না, তো ওদের প্রশ্নগুলো আপনি বাইরে পাবেন না। তার জন্য আপনি কি কোশ্চেন ব্যাংকটা হচ্ছে ওদেরটা কিনতে পারেন।
এগুলো হচ্ছে আমি পিডিএফ আকার দিয়ে দিই। গত বছরের পাঁচ ছয়টা প্রশ্ন আপনি সমাধান করলে হয়, কিন্তু আমার কাছে মনে হয় না যে ছয়শো সাতশো টাকা দিয়ে এই পাঁচ ছয়টা প্রশ্নের জন্য ওর্থ it, just ওটার মধ্যে কোয়েশ্চেন ব্যাংক, হ্যাঁ আমার কাছে ওর্থ ইট মনে হয় না। তারপরেও হচ্ছে অনেকে কিনে, আপনিও কিনতে পারেন, আপনি বেনিফিটেড হবেন, এটা আমি বলতে পারি বেনিফিটেড হবেন। হ্যাঁ, কিন্তু এগুলো হচ্ছে আমি সব হচ্ছে আমি পিডিএফ আকার সবগুলো আমি দিয়ে দিব আমার কোর্সের মধ্যে, আপনি যদি ভর্তি হন। ওকে, তো এই ভিডিও এই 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 পর্যন্ত ভিডিও ছিল। আপনার যদি আরো কোনো প্রশ্ন থাকে, কোয়েরিজ থাকে, আমাকে ইনবক্স করতে পারেন বা কমেন্ট করতে পারেন। আর কোর্স বিষয়ে জানার জন্য অবশ্যই ডিসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।